ভগবানগোলায় ছাত্র নিগ্রহের ঘটনায় পথ অবরোধ স্থানীয়দের। গত দোসরা এপ্রিল ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র আলিমিন হককে কাঠের স্কেল দিয়ে মারধরের অভিযোগ ওঠে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুল হকের বিরুদ্ধে। স্কেলের আঘাতে ওই ছাত্রের পায়ে বড় ধরনের চোট লাগে। ওই ছাত্রের পরিবারের অভিযোগ, প্রথম দিকে মারের কথা স্বীকার করে চিকিৎসার জন্য অর্থ সাহায্য করলেও পরবর্তীতে মারার কথা অস্বীকার করেন প্রধান শিক্ষক নাজমুল হক। এমনকি সেই কথা ধামাচাপা দেওয়ার জন্য হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করেন ছাত্রের বাবা। ছাত্র নিগ্রহের ঘটনায় মঙ্গলবার বিকেলে ভগবানগোলা নেতাজি মোড়ে প্রায় আধা ঘন্টা পথ অবরোধ করে থাকে স্থানীয় বাসিন্দারা। প্রধান শিক্ষকের কড়া শাস্তির দাবি জানিয়েছেন তারা। দীর্ঘ আধা ঘন্টা পর ভগবানগোলা থানার পুলিশ অবরোধ তুলে দেয়। দেখুন সেই চিত্র।
আজকে অবরোধ করলাম ভগবানগোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আমার ছেলে আলামিন হক,
নিচে করো, নিচে করো একটু, নিচে করো, নিচে, নিচে করো।
আমার ছেলের ওপর মানে আঘাত করেছে, হেডমাস্টার মশাই আঘাত করেছে।
কে, কি কারণে,
ওই আট দশজন ছেলে আর কি চিল্লাচ্ছিল, আট দশজন ছেলে চিল্লাচ্ছিল, সেখানে আমার ছেলে আর কি ওখানে ছিল, আমার ছেলে আট দশজন চিল্লার চিল্লার পরে চিল্লার শুনে আর কি মাস্টার এসে আর কি ছেলেগুলো পালিয়ে যায়, আমার ছেলের উপর আঘাতটা করে।
কবে হয়েছে সেটা?
সেটা হচ্ছে দুই চার মাস, দুই তারিখ চার মাস, হ্যাঁ দু হাজার চব্বিশ।
মানে দোসরা এপ্রিল, এক এক দেড় মাস আগে।
হ্যাঁ,
তারপর আপনার ছেলের অবস্থা কেমন এখন, শারীরিক অবস্থা?
আমার ছেলের অবস্থা খুব ভালো নয়, ট্যাঙ্ক ছোট বড় হয়ে গেছে, ইনফেকশন হয়ে গেছে।
প্রধান শিক্ষক কি বলছেন এই বিষয়ে?
প্রধান শিক্ষক বলেছে, প্রধান শিক্ষক বললো আর কি যে ভাই আমি দুটো মাস্টারকে পাঠালো, আশরাফ মাস্টার আর হাসিবুল মাস্টার, এই দুজন আর কি আমার বাড়ি দেখতে আসে সকাল সাড়ে ছটার সময় আর
হুম হুম
দিয়ে সকালবেলায় দেখতে এসে দেখে গেল যে আমার ছেলের পরিস্থিতি খুব ভালো নয়। দিয়ে প্রধান শিক্ষককে বললো, ওরা যে বলেছে বলেছে কি না বলেছে ওরাই জানে আর কি।
আচ্ছা,
দিয়ে প্রধান শিক্ষক আর কি আমাকে ফোন করে তারপরের দিন, তারপরের দিন আমাকে রাত সাড়ে সাতটার সময় আর কি ফোন করে যে ইসমাইল ভাই, আমি মাস্টার মশাই বলছি, আমি মাস্টার মশাই বলছি, আমি কিছু পয়সা পাঠালাম, পয়সাটা নিয়েন আর আপনার ছেলের চিকিৎসা ভালোভাবে করান।
হুম হুম আচ্ছা, তারপর এখন কি বলছে?
এখন বলছে যে আমি মারিনি, অস্বীকার করছে আর কি, দিয়ে আমাকে থ্রেট দিচ্ছে আর কি।
কবে সেটা?
হ্যাঁ, এ বিষয়ে সভাপতি সাহেবকে আমি লিখিত দিয়েছি, স্কুলের সভাপতি তারিফ মহলদার।
আচ্ছা, স্কুলের সভাপতি কে সেটা? আচ্ছা, কি বলেছেন উনি?
তিনি বলেছে যে হ্যাঁ, ঠিক আছে, কথা বলছি, বসছি।
মানে কোনো কোনো গুরুত্ব দেয়নি?
এখনো কই কি সেরকম কি পাইনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আর কি যাতে কোনো শাস্তি চাইছি মাস্টারের, আর কোনো ছেলে জানে কোনো মানে আহ, কষ্ট না পায় আর কি।
কি ধরনের শাস্তি কি ধরনের শাস্তি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি বলতে গেলে অ্যারেস্ট করতে চাইছি।
মানে থানাতে গ্রেপ্তার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ক্লাস সিক্সে পড়ে আমার ছেলে আলামিন হক।
কি নাম আপনার ছেলে? আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রামবাগ হাটপাড়া।
আপনার নাম?
আমার নাম ইসমাইল হক।